আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিউ মার্কেটে রোড সাইডে পেয়ে যাবেন রুম সাজানোর জন্য আর্টিফিশিয়াল সব ফ্লাওয়ার কালেকশন। এত সুন্দর, পুরা রুম চেঞ্জ হয়ে যাবে এত সুন্দর করে। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো দেখলেই মানে রুমের একটা কর্নারে এটা রাখলেই পুরা রুমটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর করে সব ফ্লাওয়ার, মানে ফ্লাওয়ারগুলি দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা হচ্ছে সাদা টবের মধ্যে, এই যে এগুলো হচ্ছে গোলাপ ফুলের মধ্যে, মানে প্রত্যেকটা ফুল এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম। প্রত্যেকটা ফুল দেখলেই সুন্দর, পুরা রুম বাসা চেঞ্জ হয়ে যাবে। ড্রয়িং রুমে, বেডরুমে, মানে যে কোনো রুমে রাখলেই কিন্তু পুরা চেঞ্জ, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু আর এক রকম ফুল, মানে এমন কোনো ফুল নাই আর এমন কোনো ডিজাইন নাই যে না আছে। ছোট ছোট ফুল মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। নিউ মার্কেটে যা আসে না এমন কেউ নাই, নিউ মার্কেটে আসলে রোড সাইডেই কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। অনেক ধরনের কালেকশন, যেই পাশে মানে প্রত্যেকটা ধরনের কালেকশন। এগুলো আবার হচ্ছে মানে সাইড দিয়ে ঝোলানো যায়, রুমের সাইড দিয়ে কিন্তু ঝুলিয়ে রাখলে কিন্তু এটা সুন্দর লাগে দেখলে। মানে এমন কোনো কিছু নাই যে না আছে। জাস্ট রোড সাইড দিয়ে হাঁটবেন, রোড সাইড দিয়ে হাঁটার সময় এই জিনিসগুলো পেয়ে যাবেন। মানে খুবই নাইস ফুল, মানে এত সুন্দর নাইস ফুল, মানে কি বলবো, মাথা নষ্ট। তো যার যেটা লাগবে আপনারা দেখে শুনে বেছে আপনারা নিতে পারবেন। আবার যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যেহেতু এই দামে হোলসেল নিয়ে কিন্তু আপনারা যদি চান, যারা অনলাইন বিজনেস করে, তারপরে হচ্ছে অনেক ধরনের দোকানে বিক্রি করতে চান, তারাও কিন্তু এগুলো নিয়ে কিন্তু সেল করতে পারেন। যে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাবেন, যেহেতু এগুলো হোলসেল দোকান, এদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো হোলসেল সেল করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।